আজকের ক্লাসে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি বিএসটিডি অর্থাৎ বিজনেস স্টাডিজ বা কারবারী সমীক্ষার যে প্রশ্নপত্র এসেছে সেই প্রশ্নপত্রের সমাধানগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবথেকে বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য সমাধান তোমরা এখানে পেয়ে যাবে। তবে দ্রুততার সাথে প্রশ্নগুলো করা হয়েছে, যদি কোনো কারেকশান হয় সেটা আমরা পিন কমেন্টে পরবর্তীকালে দিয়ে দেবো, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। তো একটু পরেই তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখতে পাবে এবং আমি উত্তরগুলো আলোচনা করব, তোমরা যে সমাধান করে এসেছো তার সঙ্গে মিলিয়ে নেবে। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি এক এক করে উত্তরগুলো আলোচনা করব এবং কিছু কিছু ব্যাখ্যাও বলে দেওয়ার চেষ্টা করব, সেগুলো তোমরা একটু মিলিয়ে নেও। একের দাগে যে প্রশ্নটা রয়েছে পোডোস্ক্রপ, এটি প্রবক্তাকে লুথার গ্যালিক। আর পোডোস্ক্রপ কি ব্যবস্থাপনার সাতটা কাজকে তিনি ভাগ করেছিলেন, তার প্রথম অক্ষর হচ্ছে পোডোস্ক্রপ। আচ্ছা, দুয়ের প্রশ্ন রয়েছে আধুনিক ব্যবস্থা ধারণা অনুযায়ী ব্যবস্থাপনাকে কি হিসাবে বিবেচনা করা হয় যার মূল কাজ রয়েছে পাঁচটি? উত্তর হবে প্রক্রিয়া বা প্রসেস। এরপরে যে প্রশ্নটি রয়েছে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বরে রয়েছে ব্যবস্থাপনা একটি নিশ্চল প্রক্রিয়া, এটা উত্তর হবে মিথ্যা। কেন? এটি গতিশীল প্রক্রিয়া। আচ্ছা, বিয়ের দাগে রয়েছে ব্যবস্থাপনার নীতি এবং কৌশলগুলো অত্যন্ত নমনীয়, এটা হবে সত্য। তাহলে প্রথমেরটা হলো মিথ্যা, তারপরটা হলো সত্য, অপশান বি। আচ্ছা, চারের দাগের প্রশ্ন স্তম্ভ মেলাও। কলা অর্থাৎ আর্টস, যেটা হবে সৃজনশীলতা, বিজ্ঞানের সঙ্গে হবে জ্ঞানের শৃঙ্খলাবদ্ধ ভাণ্ডার, আর পেশার সাথে হবে নৈতিক আচরণ, অপশান হচ্ছে তোমার ডি। এরপরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, ব্যবস্থাপনার লক্ষ্য সাধনের একটি প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়, উত্তর হচ্ছে সত্য। প্রত্যেক ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য হচ্ছে পূর্ব নির্ধারিত লক্ষ্য সাধন করা, এটাও সত্য, অর্থাৎ দাবি সত্য এবং তার যুক্তিটাও সঠিক ব্যাখ্যা, অপশান হবে এ। এর পরের কোশ্চেন যেটা রয়েছে অপশান ছয়ের দাগের কোশ্চেন, হেনরি ফেওলের নীতিগুলো কী ধর্মী? উত্তর হবে ব্যবস্থাপনা দক্ষতার সঙ্গে সংশ্লিষ্ট, অর্থাৎ তিনি তার নীতিগুলোর মাধ্যমে ব্যবস্থাপনাকে দক্ষ করে তোলার চেষ্টা করেছেন। সাতের দাগের প্রশ্ন, সাতের দাগে রয়েছে আদেশদানের একতা নীতি লঙ্ঘন হলে কি ক্ষুণ্ণ হয়? উত্তর হবে নিয়মানুবর্তিতা বা শৃঙ্খলা ক্ষুণ্ণ হয়। এছাড়া আদেশদানের একতা নীতি যদি লঙ্ঘন হয় তাহলে কিসের অভাব সৃষ্টি হয়? উত্তর হবে সমন্বয় সাধনের অভাব সৃষ্টি হয়। সাতের দাগের পর রয়েছে আটের দাগের প্রশ্ন, আটের দাগে ব্যবস্থাপনার নীতিগুলো চরম, উত্তর হবে মিথ্যা। কেন? ব্যবস্থাপনার নীতিগুলো আপেক্ষিক। এছাড়া ব্যবস্থাপনার নীতিগুলো কার্যকরণের সম্পর্ক ব্যাখ্যা করে, এটা উত্তর হবে সত্য। তাহলে প্রথমেরটা হলো মিথ্যা, তারপরটা হলো সত্য, অপশান হচ্ছে বি সঠিক উত্তর। নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগে রয়েছে স্তম্ভ মেলাও, বিন্যাস যেটা হচ্ছে প্রত্যেক জিনিসকে সঠিক স্থানে দেয়া, ঠিক আছে। এছাড়া সমতা যেটা রয়েছে পক্ষপাতিত্ব, স্থান না পাওয়া। উদ্যম নীতি যেটা রয়েছে সেটা হচ্ছে পদক্ষেপ নেওয়া, আর নিয়মানুবর্তী যেটা হচ্ছে উৎকৃষ্ট কর্মী ব্যবস্থাপনা। তাহলে উত্তরটা আমরা কি মিলাতে পারলাম? উত্তরটা হচ্ছে অপশান ডি, উত্তর হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে দশের দাগ, ব্যবস্থাপনার নীতিগুলো হলো প্রধানত আচরণগত প্রকৃতির, উত্তর হচ্ছে সত্য। আর ব্যবস্থাপনার নীতিগুলোর মাধ্যমে মানুষের আচরণকে প্রভাবিত করা যায়, এটাও সত্য, ঠিক আছে। তাহলে এ এবং আর দুটোই সত্য এবং উভয়ই হলো সঠিক ব্যাখ্যা। এরপরে যে অপশান রয়েছে সেটা হচ্ছে এগারোর দাগের প্রশ্ন, এফডিআই এর পুরো নাম কি? Foreign direct investment. বারোর দাগের প্রশ্ন, বারোর দাগে যেটা তোমাদের রয়েছে কারবারি পরিবেশ একটি চরম ধারণা, এটা হচ্ছে মিথ্যা। কারবারি পরিবেশ ব্যাপকভাবে অনিশ্চিত, এটা সত্য যে কারবারি পরিবেশ কখন কি হতে পারে কেউ বলতে পারে না। প্রথমেরটা হলো মিথ্যা, তারপরটা হলো সত্য, অপশান বি। তেরোর দাগে যেটা রয়েছে কারবারি পরিবেশ প্রকৃতিতে গতিশীল, উত্তর হবে সত্য। কারবারি পরিবেশ কোনো উপাদান সমস্ত কারবারটাকে সমানভাবে প্রভাবিত করে, এটা হচ্ছে মিথ্যা, পুরোটাকে সমানভাবে প্রভাবিত করতে পারে না। তাহলে প্রথমেরটা হলো সত্য, তারপরটা হলো মিথ্যা। এরপরে যেটা রয়েছে চোদ্দোর দাগের প্রশ্ন, চোদ্দোর দাগে যেটা রয়েছে যখন কোনো দেশ আয়ের চেয়ে বেশি খরচ করে তখন তাকে কি বলা হয়? উত্তর হবে রাজস্ব ঘাটতি, অপশান ডি। এরপর যেটা রয়েছে পনেরোর দাগের প্রশ্ন, কারবারি পরিবেশ একটি আপেক্ষিক ধারণা, এটা হচ্ছে সত্য। কারবারি পরিবেশ এক দেশ থেকে অন্য দেশে, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যে কোনো সময় আলাদা হতে পারে, উত্তর হচ্ছে সত্য। তাহলে এ এবং আর দুটোই সত্য এবং সঠিক ব্যাখ্যা। এরপরে যে প্রশ্নটা রয়েছে তোমাদের ষোলোর দাগের, কোনটি শাস্তিযোগ্য অপরাধ? এটা হবে নিয়ম লঙ্ঘন করা, ঠিক আছে, ভায়োলেশন অফ রুল, উত্তর হবে অপশান ডি। এরপরে যে প্রশ্ন সতেরো, ড্যাশ লোকেদের আচরণকে নিয়ন্ত্রণ করে এবং শৃঙ্খলা বজায় রাখে, উত্তর হচ্ছে নিয়ম, অপশান বি। আঠেরোর দাগের প্রশ্ন, কর্মনীতির বিকল্প থাকতে পারে, উত্তর হচ্ছে মিথ্যা, বিকল্প থাকতে পারে না, ঠিক আছে, নিয়মের কোনো বিকল্প থাকে না, এটা হচ্ছে সত্য। তাহলে প্রথমেরটা মিথ্যা, তারপরটা হলো সত্য, অপশান বি। উনিশের দাগের প্রশ্ন যেটা আছে স্তম্ভ মেলাও, যে পরিকল্পনার বৈশিষ্ট্য এটা হচ্ছে ব্যবস্থাপনার প্রাথমিক কাজ, পরিকল্পনার গুরুত্ব এটা হচ্ছে নিয়ন্ত্রণের ভিত্তি প্রদান, পরিকল্পনার সীমাবদ্ধতা ব্যয়বহুল, আর পরিকল্পনার ধাপ হচ্ছে প্রথম ধাপ যদি আমরা বলি সেটা হচ্ছে উদ্দেশ্য স্থিরীকরণ। তাহলে অপশান বি হচ্ছে তোমার সঠিক উত্তর। এরপরে যেটা রয়েছে প্রশ্নতে কুড়ি, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হবে না, এটি কোন ধরনের পরিকল্পনা? উত্তর হচ্ছে নিয়ম, ঠিক আছে, এটা একটা রুল। আচ্ছা, এরপরের প্রশ্ন একুশ, পরিকল্পনা একটি মানসিক চর্চা বা অনুশীলন, উত্তর হচ্ছে সত্য। যদি কোনো লক্ষ্য পূরণের আর বিকল্প উপায় না থাকে তাহলে পরিকল্পনার দরকার, এটা মিথ্যা, ঠিক আছে। তাহলে প্রথমেরটা হলো সত্য, তারপরটা মিথ্যা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এরপরে যেটা রয়েছে পরের কোশ্চেন বাইশের দাগে, ড্যাশ হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনার উদাহরণ। এটা হচ্ছে মূলধন বাজেট বা ক্যাপিটাল বাজেট দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা উদাহরণ। এরপরে তেইশের দাগের কোশ্চেন, সংগঠনের প্রাচীনতম রূপ কি? এটা হবে রৈখিক সংগঠন বা লাইন অর্গানাইজেশন। এরপরের প্রশ্ন চব্বিশ, বিভাগীয় ভিত্তিক কাঠামো ব্যয়বহুল, এটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। আচ্ছা, চব্বিশের পর হচ্ছে পঁচিশ, ড্যাশ অর্পণ করা যেতে পারে, উত্তর হচ্ছে কর্তৃত্ব, যাকে আমরা বলি ভার অর্পণ বা কর্তৃত্ব অর্পণ, কর্তৃত্ব অর্পণ করা যেতে পারে। ছাব্বিশ, আবার দিয়েছে স্তম্ভ মেলাও, কর্তৃত্বের সঙ্গে হবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দায়িত্বের সাথে হবে অর্পিত কাজ করার দায়, আর জবাব দিয়ে হবে লাস্টেরটা অর্পিত কাজ ফলাফলের জন্য কৈফিয়তযোগ্য। ঠিক আছে, তাহলে এখানে উত্তর হচ্ছে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এরপর যেটা হচ্ছে সাতাশ, অতিরিক্ত কাজের চাপ মিস্টার এ মিস্টার বিকে হস্তান্তর করলো, এটা হচ্ছে কর্তৃত্বের হস্তান্তর বা ভারার্পণ, যাকে বলা হচ্ছে অপশান ডি সঠিক উত্তর হচ্ছে, আর ইংরেজিতে বলছে ডিলেকজেশন। ঠিক আছে, এরপরে যেটা হচ্ছে তোমার আঠাশ, ড্যাশ সংগঠন ব্যক্তিগত অনুভূতি অগ্রাহ্য করা হয়, মানে ব্যক্তিদের পছন্দ অপছন্দকে বাদ দেওয়া হয়, নিয়ম মেনে কাজ করা, সেটাকে বলা হয় নিয়মমাফিক সংগঠন বা বিধিবদ্ধ সংগঠন, অপশান হবে সি বিধিবদ্ধ সংগঠন। আঠাশের পর রয়েছে উনতিরিশ, সংগঠন হলো একটি বহুমুখী কাঠামো, উত্তর হচ্ছে সত্য, কারণ সংগঠন নিম্নমুখী ঊর্ধ্বমুখী অনুভূমিক হতে পারে, সত্য, তাহলে দুটোই সত্য এবং সঠিক ব্যাখ্যা অপশান এ। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা রয়েছে তিরিশ, ড্যাশ অধীনস্থদের গুরুত্ব কমিয়ে দেয়, উত্তর হবে কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ হবে না, কারণ বিকেন্দ্রীকরণ গুরুত্ব বাড়ায়, নিচু স্তরে যারা রয়েছে তাদের গুরুত্ব বাড়ায়, আর কেন্দ্রীকরণ নিজের কাছে সব কিছু থাকে, কেন্দ্রীকরণ গুরুত্ব হ্রাস করে অধীনস্থদের। ঠিক আছে, আর কি রয়েছে একত্রিশ, শিপিং প্রোডাক্ট বা বিপণীজাতি প্রোডাক্ট, এটা হচ্ছে মোটর গাড়ি। অনেকে কিন্তু নেটে সার্চ করতে পারো, সেখানে বিপণীজাত পণ্য দিলে দুধ এবং চাল এটা দিতে পারে, কিন্তু তোমরা ইংরেজিটা সার্চ করে দেখবে তোমাদের মোটর গাড়ি উত্তর আসবে। ঠিক আছে, শিপিং প্রোডাক্ট হচ্ছে মোটর গাড়ি। ঠিক আছে, আর কনজিউমার যে গুডস যেটাকে বলা হচ্ছে সেগুলো চাল দুধ হতে পারে। ঠিক আছে, বত্রিশ, বিপণনী হলো পণ্যবিমুখী, এটা হচ্ছে মিথ্যা, কেন আধুনিক ধারণা অনুযায়ী ক্রেতামুখী হয়, আর বিক্রয় হলো ক্রেতামুখী, এটা হচ্ছে সত্য। তাহলে প্রথমেরটা হলো মিথ্যা, তারপরটা হলো সত্য, অপশান বি। বত্রিশের পর তেত্রিশ, যখন পণ্য বন্টনের গতিপথে কেউ থাকে না, মানে পাইকারি ব্যবসা খুচরো ব্যবসা কেউ থাকে না, তখন তাকে কি বলা হয়? তখন হবে জিরো লেভেল। ঠিক আছে, অর্থাৎ শূন্য স্তরের বন্টন, জিরো লেভেল ডিস্ট্রিবিউশন। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে চৌত্রিশ, ডেটল কি? ডেটল দেখো এখনও কিছু জায়গায় দেওয়া আছে ব্র্যান্ড, কিছু জায়গায় ব্র্যান্ড নেম, সেটা আমি কনফিউজ আছি, যদি আমি উত্তরটা পেয়ে যাই সেটা আমি হচ্ছে তোমাদের পিন কমেন্টে দিয়ে দেবো। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে পঁয়ত্রিশ, মোড়কজাতকরণ কেন করা হয় বা প্যাকেজিং কেন করা হয়? পণ্যকে নিরাপদ রাখার জন্য বা নিরাপত্তার জন্য। ছত্রিশের প্রশ্ন, পিআইএল এর পুরো নাম কি? Public interest litigation, option D. এরপর যেটা রয়েছে তোমার সাঁইত্রিশ, ক্রেতা সুরক্ষা আন্দোলনের পথিকৃত কে? উত্তর হবে র্যাল্ফ ন্যাডের, ঠিক আছে, এন এ ডিই আর অর্থাৎ ড হতে পারে বাংলায়। আটত্রিশ, ক্রেতা সুরক্ষা ভোগকারীদের ভোক্তা সংগঠন গড়ে তুলতে উৎসাহিত করে, উত্তর হচ্ছে সত্য। আমাদের দেশে ভোক্তারা তেমন এখনও সংগঠিত নয়, এটা হচ্ছে সত্য। কিছু জায়গায় আবার মিথ্যাও দেওয়া রয়েছে, কিছু জায়গায় সত্যও দেওয়া রয়েছে। তো সঠিকভাবে যদি ব্যাখ্যা করে দেখো তাহলে আমাদের দেশে ভোক্তারা এখনও পর্যন্ত সেরকম সংগঠিত হয়ে উঠতে পারেনি। তো দুটোই আমরা সত্য দিতে পারি, আর যদি কোনো চেঞ্জ হয় সেটা আমরা পরবর্তীকালে কমেন্টে দিয়ে দেবো। আচ্ছা, উনচল্লিশ, এক কোটি টাকা পর্যন্ত হলে জেলা কমিশন, এক কোটি থেকে দশ হলে রাজ্য, আর দশ কোটির ওপরে হলে জাতীয় কমিশন, ঠিক আছে, অপশান হচ্ছে এ। আর লাস্ট কোশ্চেন তোমাদের যেটা রয়েছে চল্লিশ, যে ক্রেতা সুরক্ষা আইনের কোন ধারায় শাস্তির বিধান আছে? ধারা সাতাশ। আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিয়েছো এবং আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। ধন্যবাদ।